হে বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের একটা বিষয় শেয়ার করতে চলেছি। বিষয়টা হচ্ছে যারা বেকার বসে আছেন, এসএসসি পাশ করে বা এইচএসসি পাশ করে বা যারা মানে লোকালে যারা অল্প লেখাপড়া জানেন তাদের ক্ষেত্রে কিন্তু সুখবর। যারা প্রপারলি বেকার থাকে এবং বেকার হয়ে গেছে, কাজকাম খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু ওয়েল্ডিং এর কাজটা শিখে তাদের নিজের লাইফে গ্রো করতে পারে। তো আজকে আপনাদের সেই সম্পর্কে কিছু বলতে চাই। মূলত এখানে কাজ শেখানো হয় দুইটা অপশানে, আরও কয়েকটা অপশন আছে। তো আপাতত আপনাদের আজকে ওয়েল্ডিং এর বিষয় বলবো। যারা ওয়েল্ডিং এর কাজ শিখতে চান, ওয়েল্ডিং এর কাজ কিন্তু দেশে এবং বিদেশে সব জায়গাতে কিন্তু এর গ্রহণযোগ্যতা অনেক বেশি এবং সারা পৃথিবী জুড়ে কিন্তু ওয়েল্ডিং এর কাজ হিউজ পরিমাণ চাহিদা। তো সেক্ষেত্রে আপনাদের জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যারা এই কাজ শিখতে ইচ্ছুক, এই কাজটার সার্বিক তত্ত্বাবধানে এবং বাস্তবায়নে আছে আমাদের সাতক্ষীরা উন্নয়ন সংস্থা সার্স। এটা হচ্ছে সাতক্ষীরা তালার একটি সংস্থা। এটা হচ্ছে কারিগরি ও আর্থিক সহায়তা পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF। মূলত এখানে শিক্ষানবিশ কাল বা শিক্ষার যে মানে ক্যাটাগরিটা এখানে দিয়ে আছে বা ওয়েল্ডিং এর ক্ষেত্রে যারা প্রযোজ্য সেগুলো কিন্তু এখানে সব থাকবে। তো আপনারা অবশ্যই সার্সের যারা প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা আর কি বেকার বসে কাজ শিখতে চায় এবং এই কাজ শেখার পরে আপনাদের কিন্তু একটা বেতন ভাতার সম্ভাবনাও থাকে বা বেতন ভাতা দেয় যারা ভালো কাজ করে, এবং একটা স্ট্রং একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেটা নিয়ে আপনারা যে কোনো জায়গায় কাজের অ্যাপ্লাই করতে পারেন অথবা দেখা গেল বাইরে গেলেও এটা সার্টিফিকেটটা কিন্তু আপনাদের কাজে লাগবে। তো সেক্ষেত্রে একটু বলি এখানে কি কি সুবিধা আপনারা পাবেন। তো শিক্ষানবিশ কাল ও কার্যক্রম, ট্রেডের নাম হচ্ছে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন। যারা কাজ করতে মূলত ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং বিশেষ করে আপনারা খুব দ্রুত সম্ভব এবং আপনার মেইন পয়েন্টে যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আপনাদের শুভ্রজিৎ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটা হচ্ছে লতা, আড়ংঘাটা, খুলনা। তো এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের মানে সিস্টেম সম্পর্কে জানতে পারবেন এবং এই কাজটা আপনারা কিভাবে করবেন এবং কিভাবে এই শিক্ষানবিশ কাল শুরু করবেন সেটা কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন যারা বেকার আছে এবং কাজ করতে ইচ্ছুক এবং প্র্যাকটিক্যালি হাতের কাজ শিখতে যারা ইচ্ছুক এবং একটা সার্টিফিকেট তাদের হয়ে যাবে, তারা যারা ইচ্ছা প্রকাশ করবেন অবশ্যই আমাকে জানাবেন অথবা আপনারা এখানে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিও।